আমি Astrologer Debdyut Jyoti. আজ আমি আপনাদেরকে বলবো 12টা রাশির শক্তিশালী মন্ত্র। অনেকেই আমাকে বহুদিন ধরে রিকোয়েস্ট করেছেন, দু একজন কমেন্ট করেছেন যে আপনি মন্ত্র দেন না, কোনো টোটকা দেন না। তো অনেকের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, এই যে মন্ত্র দেব, এটা রাশির মন্ত্র। এই মন্ত্র ফাইনাল নয়। এই মন্ত্র জপ করলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়। হরোস্কোপ না দেখে, আপনার হাত না দেখে, আপনার জন্মকুণ্ডলী না দেখে কোনোদিনই ফাইনাল রেমিডি দেয়া সম্ভব নয়। একটা রাশির কোটি কোটি মানুষ রয়েছে, সবার হরোস্কোপ সমান নয়, সবার হাতের রেখা সমান নয়, সবার কুষ্টি গ্রহ নক্ষত্র সমান নয়। তো কুষ্টি না দেখে, হাত না দেখে কোনো ফাইনাল রেমিডি দেয়া সম্ভবই নয়, কেউ দিতে পারবে না। তো এই মন্ত্রগুলোর কাজ কি? আমি যে রাশির মন্ত্র দেব, এই মন্ত্র জপ করলে আপনার মানসিক শক্তি বৃদ্ধি হবে, মনে কনফিডেন্স আসবে, চঞ্চলতা কমবে, হতাশা ভয় দূর হবে, ঘুম ভালো হবে, অ্যাংজাইটি কমবে, অযথা ঝগড়া অশান্তি হচ্ছে সেটা কমবে, মাথা গরম হয়ে যাচ্ছে সেটা কমবে, কোনো ডিসিশন সহজে আপনি নিতে পারছেন না সেই জায়গাটা কিছুটা ঠিক হবে। এই মন্ত্রে মোটামুটি আপনার 5 থেকে 10% কাজ করবে, বাকিটা আপনার হরোস্কোপ বা হাতের রেখা দেখেই সেটাকে ঠিক করতে হবে। তো এই মন্ত্রগুলোকেই ফাইনাল মনে করবেন না। টুকটাক বাধা বিঘ্ন দূর হয়, নিজেকে শক্তিশালী অনুভব হয় এসব মন্ত্র জপ করলে। তারপরে হচ্ছে কনফিডেন্স ফিরে পাওয়া যায়। অনেক বাচ্চাদের পড়াশোনায় মন বসে না, এই মন্ত্র জপ করাবেন, আপনি দেখবেন অনেকটা মন শান্ত হবে। বাকিটা তো হরোস্কোপের তার লগ্ন দেখতে হবে, চন্দ্র দেখতে হবে, তার পঞ্চম এবং হলো তৃতীয় ভাব দেখতে হবে, বুধ দেখতে হবে, এইসব জায়গাগুলো দেখে ওগুলোকে ঠিক করলেই হয়। এক কথায় এই মন্ত্রগুলো কিন্তু আপনার হরোস্কোপ বা জন্মছকের দোষ ঠিক করবে না। কারোর হরোস্কোপে মাঙ্গলিক দোষ আছে, সেটা কিন্তু এই মন্ত্র জপ করলে ঠিক হবে না, যেগুলো দেব। কারোর যদি শুক্র দোষ থাকে, মানে শুক্র একদম বাজেভাবে পীড়িত, সম্পর্কর সুখ নেই, তো সেটা কিন্তু এই মন্ত্র জপ করলে ঠিক হবে না। কেন? কারণ শুক্র একজনের হরোস্কোপে অনেক রকমভাবে খারাপ হয়ে থাকে, শুক্র অনেকভাবে খারাপ হয়। তো এর আগেও আমি আপনাদেরকে বলেছি যে হরোস্কোপ দেখে, হাত দেখে তারপরেই রেমেডি দিতে হয়। আরেকটা কথা বলবো যে রাশির, মানে আমি মন্ত্র বলার আগে এগুলো সব আমি সব বলে দিচ্ছি।
রাশির ক্ষেত্রে কিছু কিছু গ্রহের মন্ত্র থাকে, সেই গ্রহের মন্ত্র জপে আপনি মনে করলেন আমার কিছু ভালো হচ্ছে, তা বলে আমি সেই গ্রহেরই পাথর পরে নেই, রত্ন পরে নেই, এটা ভুল করেও করবেন না। ধরুন মেষ রাশি, মেষ রাশির জন্য রবি বৃহস্পতির হচ্ছে মঙ্গলের আপনাকে মন্ত্র জপ করতে হবে। অর্থাৎ আপনার যদি মেষ রাশি হয়, রবি বৃহস্পতি মঙ্গলের মন্ত্রই জপ করতে হবে। তা আপনি মন্ত্র জপ করে কিছু ভালো ফল পেলেন, আপনি ভাবলেন না, আপনি ভাবলেন আমি রবির জন্য একটা রত্ন পড়ি, আমি বৃহস্পতির জন্য একটা রত্ন পড়ি এবং মঙ্গলের জন্য একটা রত্ন পড়ে নিই। ভুল করেও করবেন না, জ্যোতিষী না দেখিয়ে করবেন না। কিন্তু এই মন্ত্রের কোনো সাইড এফেক্ট নেই। এই রাশির জন্য এই মন্ত্র, এইটা শাস্ত্র থেকে নেয়া। কোন রাশির জন্য কোন গ্রহের মন্ত্র জপ করবেন এটা আমার বানানো নয়। এর আগেও বলেছি আমি ভিডিওতে যা যা বলি সব শাস্ত্রগত, এগুলো শাস্ত্রে লেখা, এটা আমার বানানো বা মন বানিয়ে আমি একটা ভিডিও দিচ্ছি, একটা মন্ত্র দিয়ে দিচ্ছি তার নয়। তো যারা ব্যক্তিগতভাবে দেখাতে চাইছেন অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যারা কুষ্টি বানাতে চাইছেন, ভাগ্য জানতে চাইছেন, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার ব্যারাকপুরে চেম্বার আছে, চেম্বারে এসে দেখাতে পারেন। চেম্বারে আসতে গেলে আপনাকে অগ্রিম বুকিং করে ডেট নিয়ে, মানে তারিখ নিয়ে আপনাকে আসতে হবে। আর আপনি যদি অনলাইনে দেখান সঙ্গে সঙ্গেই দেখাতে পারবেন, সঙ্গে মানে সেই দিনই দেখাতে পারবেন, সেই দিনই সব জানতে পারবেন। আপনারা যারা বাড়ি বসে কুষ্টি পেতে চাইছেন তারা অনলাইনে পেয়ে যাবেন, আপনার অ্যাড্রেসে চলে যাবে। আর যারা এসে নিয়ে যেতে চাইছেন সেই ব্যক্তিরা এসে নিয়ে যাবেন। যাই হোক, তো সময় না নষ্ট করে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, তো আমি আপনাদেরকে বলছি প্রথমে মেষ রাশির মন্ত্র। মেষ রাশির ক্ষেত্রে তিনটে মন্ত্র। একটা হলো রবির মন্ত্র, ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। তারপরে হলো বৃহস্পতির মন্ত্র, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয় নমঃ। তারপরে হলো মঙ্গলের মন্ত্র, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। এরপরে বলবো হচ্ছে আপনার বৃষ রাশির মন্ত্র। বৃষ রাশির ক্ষেত্রে তিনটে গ্রহের মন্ত্র, বুধ, শনি, রাহু। প্রথমে বলবো বুধ, ওং ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। তারপরে হলো শনির মন্ত্র, শনির মন্ত্র হচ্ছে ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। তারপরে হলো রাহুর মন্ত্র, রাহুর মন্ত্র হচ্ছে ওং ঐং হ্রিং রাহুবে নমঃ। এরপরে বলবো হলো মিথুনের মন্ত্র। তো মিথুন রাশির ক্ষেত্রে কি কি মন্ত্র জপ করবেন? মিথুন রাশির ক্ষেত্রে শুক্র, বুধ আর শনি। শুক্রের জন্য হচ্ছে ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ। তারপরে হলো বুধের ওং ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। তারপরে হলো শনির মন্ত্র, শনির হলো ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। আচ্ছা, তারপরে হলো কর্কটের মন্ত্র। কর্কটের যেটা হলো মন্ত্র হলো রবি, চন্দ্র, শুক্র। রবি হচ্ছে ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। তারপরে হলো চন্দ্র, চন্দ্র হচ্ছে ওং ঐং ক্লিং সোমায় নম। শুক্রের মন্ত্র ওং হ্রিং শ্রীং শুক্রায় নম। তারপর বলবো হলো সিংহর জন্য। সিংহর জন্য হলো আপনার হলো রবির মন্ত্র ওং হ্রিং হ্রিং সূর্যায় নম। মঙ্গলের জন্য হলো ওং হুং শ্রীং মঙ্গলায় নম। বুধের জন্য হচ্ছে ওং ঐং স্ত্রিং শ্রীং বুধায় নম। তারপরে হলো বৃহস্পতির মন্ত্র ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয় নম। সিংহ রাশির ক্ষেত্রে হলো চারটে মন্ত্র। তারপরে হলো কন্যা। কন্যার ক্ষেত্রে হলো বুধ শুক্র রাহু। বুধের জন্য হলো ওং ঐং স্ত্রিং শ্রীং বুধায় নম। শুক্রের জন্য হলো ওং হ্রিং শ্রীং শুক্রায় নম। তারপরে হচ্ছে রাহুর মন্ত্র। রাহু হচ্ছে ওং ঐং হ্রিং রাহবে নম। তুলা রাশির মন্ত্র। তো তুলার ক্ষেত্রে হলো শনি বুধ রাহু। শনির জন্য হলো ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নম। তারপর হলো বুধ ওং ঐং স্ত্রিং শ্রীং বুধায় নম। রাহু হচ্ছে ওং ঐং হ্রিং রাহুবে নম। তারপরে হলো আপনার হলো বৃশ্চিকের মন্ত্র। বৃশ্চিক রাশির মন্ত্র হচ্ছে ওং হ্রিং হ্রিং সূর্যায় নম। তারপরে হলো মঙ্গলের ওং ওং হুং শ্রীং মঙ্গলায় নম। তারপরে হলো বৃহস্পতির ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায় নম। তারপরে হলো ধনু রাশির মন্ত্র। ধনু রাশির ক্ষেত্রে হলো বৃহস্পতি রবি বুধ। বৃহস্পতির ক্ষেত্রে হলো ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয় নম। তারপরে হলো রবির মন্ত্র ওং হ্রিং হ্রিং সূর্যায় নম। তারপরে হলো বুধের মন্ত্র ওং ঐং স্ত্রিং শ্রীং বুধায় নম। তারপরে হলো মকর রাশির মন্ত্র। মকরের ক্ষেত্রে হলো ওং হুং শ্রীং মঙ্গলায় নম। শুক্রের ক্ষেত্রে হলো ওং হ্রিং শ্রীং শুক্রায় নম। তারপরে হলো শনির মন্ত্র। শনির হচ্ছে ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নম। তারপরে হলো কুম্ভ রাশির মন্ত্র। কুম্ভ হচ্ছে শনি বুধ শুক্র। শনির জন্য হচ্ছে ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নম। তারপরে হলো বুধের মন্ত্র ওং ঐং স্ত্রিং শ্রীং বুধায় নম। তারপরে হলো শুক্রের মন্ত্র ওং হ্রিং শ্রীং শুক্রায় নম। তারপরে হলো মীন রাশির মন্ত্র। তো আপনার হলো মীনের ক্ষেত্রে হলো রবি মঙ্গল বৃহস্পতি। ওং হ্রিং হ্রিং সূর্যায় নম। ওং হুং শ্রীং মঙ্গলায় নম। ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায় নম। এই যে 12টা রাশির মন্ত্র আমি আপনাদেরকে বললাম, এই মন্ত্রগুলো জপ করবেন আপনার মতন করে। আপনি 10 বারও জপ করতে পারেন, এক একটা মন্ত্র আলাদা আলাদা করে জপ করবেন। ধরুন আপনার মেষ রাশি, তো মেষের ক্ষেত্রে হলো রবি, বৃহস্পতি আর মঙ্গল। তো রবির মন্ত্র একবার জপ করবেন, বৃহস্পতির হচ্ছে মন্ত্র জপ করবেন আলাদা করে, আবার মঙ্গলেরটা করবেন। আলাদা আলাদা করে আপনাকে মন্ত্র জপ করতে হবে। কখন করবেন? যে কোনো সময় করবেন, যে কোনো সময় এই মন্ত্র জপ করবেন, কোনো নিয়ম নেই, কোনো বাউন্ডেশন নেই। সব কিছু আপনি খাবেন, কোনো বাদ বিচারের ব্যাপার নেই। যে কোনো সময় জপ করবেন, কোনো অসুবিধা নেই। এই মন্ত্রগুলো আপনার মতন করে জপ করবেন। 10 বার করতে পারেন, 8 বার করে করতে পারেন, 10 বার করে করতে পারেন, 28 বার করে করতে পারেন, 50 বার করে করতে পারেন। কিন্তু বলবো যত বেশি জপ করবেন হচ্ছে ততই ভালো।
তো কোনো বাউন্ডেশন নেই, আপনি অল্প করে সারাদিনে 2-3 বার জপ করতে পারেন। আপনি ধরুন হচ্ছে 20 বার করে জপ করলেন, তো 3 বার করে নিলেন, সকালে একবার করলেন, দুপুরে একবার করলেন, আবার রাত্রে একবার করলেন, বা আপনি বিকেলে করলেন। তো যত বেশি করবেন অত ভালো। তো যারা কুষ্টি দেখাতে চাইছেন, যারা উপায় জানতে চাইছেন, তারা ব্যক্তিগতভাবে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আজ এই অবধি, ধন্যবাদ।